হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুবই ভালো আছো। তো আজকে খেলতে চলেছি পিজন স্কেপ। বেশি কথা কওয়ার সময় নেই, কারণ এই জায়গার টাইম সবচেয়ে বড় শত্রু। সেই জন্য আমি বেশি কথা করতে পারতেছি না, ডাইরেক্ট খোঁজা শুরু করে দিছি।
ও রেঞ্জ পাইয়ে গেছে।
হ্যাঁ, তোমরা জানো।
অফ জানি তোমরা তুই তো অফলাইনে খেলছিলি,
না না, অফলাইনে পাই নাই সর।
অফলাইনে পাইছিলি।
ও আর একটা কথা, আমি যে এমনি একটু কি করবো বুঝতেছি না, শেষে দিয়ে আজকে কি অফলাইনে একটু পিজন স্কেপ খেলেছো। তারপরে আমি খেলতে আইছি, খেলছি, কিছু করি নাই।
ও বাথরুমের উপর বসে লাফাচ্ছে, টাক করে টিপ লেগে গেছে।
তারপরে আমি পুলিশের ডাইকে বাথরুমের উপর বসে লাফাচ্ছি। তারপরে কার্পেটে লাগিয়ে গেছে কি, আর পুলিশ আইছে পকাও।
দেখো টাকা কমে গেছে।
কিন্তু আমাদের 10 টাকা ছিল বলে আমি পাইতে গেছি, নয় আবার এতদূর খুঁজতে কে ডা।
ভালো শাবল থাকলে খোঁজা যেত।
সময় নাই, সময় নাই, সময় নাই। এটা নিয়ে, এটা নিয়ে, এটা নিয়ে।
ও তো
তারপরে মেলা তারপরে যদি আমি এই হারায় ফেলাতাম তাহলে কি হতো?
হ্যাঁ, সমস্যা নেই, পরে বলা আছে তাও বলার কথা।
হ্যাঁ, আজকে আরো পাবো না। তোমরা যারা যারা আগের পার দেখো নাই দেখে আসতে পারো। আর একটা কথা তো তোমাকে কই নেই, একটা লোক আমার দর্শন কি করে কি আমি করতেছি কিডন্যাপ করে নিয়ে যাবা, জিজ্ঞাসা কি নিয়ে যান নিয়ে যান, তাইতে কিরম বন্ধু, এরম বন্ধু থাকলে শত্রু দরকার হয় তোমরা কও।
না, লোকটা তো মজা করছে,
কি আমারে বাঁচাবে, কয় কি নিয়ে যান নিয়ে যান।
আর মজা করে গেছে।
খুবই
হ্যালো, তুই টেপতে পারিস না তুই?
তাও কপাল রে, একটা হয়তো গেছে, তো কোনো
দেখো তো, তুই তো এমনিতেই খাবার আরো বড় খাবার দিবি আমার কি।
এটা কয় টাকা জানো? 500 না?
হ্যাঁ, ওই পোস্টার আগে এনে তোর লাগাইতে হবে।
আর বেশি লাগবে না, 400 হয়ে গেল বললে
না, পোস্টার এনে লাগাবে তারপর। এই চাবিটাই তো এখন তোমার
সব এটা পাবা না, আজকে পাই যাবো এমনি।
মনে হয় না।
কি হয়েছে? যাও পুলিশ কাকু, একটু লোক আর দেখলাম না, তো লাঞ্চ ব্রেক দিয়ে দিল বলে। তো এখন আর এডুক সময় কি খুঁজবে, এনার্জিও তো নাই আমার।
0%।
তো এডুক সময় একটু আটাআটি করি। ম্যাডাম চলে আইছে, ম্যাডাম আমারটা খুলেন আগে।
রুমটা লাল হয়ে গেল কেন?
আমি জানি তোকে বলছি। ও নিশানটা দেখছে আর দিলে আর নিশানটা দেখ।
লাল হয়ে গেল কেন?
এই না যা খা তো
ও পাওয়ার নেই।
পাওয়ার
আমিও তো ভাবি লাল হয়ে গেল কেন, আমি আরো ভয় পাচ্ছি। না, এত লাল হয়ে গেল।
তো
আমি এখানে তো অনেকক্ষণ কি হয়েছে?
আরে দেখতে তো, আরে
কিন্তু লাল হয়ে গেছে কেন?
দেখ রুমে কোনো গড়বড় আছে না, ঠিক হয়ে গেছে।
ভিতরে আসলে ঠিক হয়ে যায়, বাইরে গেলে আবার ঠিক হয়ে যায়।
এই কি হয়েছে রে? তাই ওই ঘরে ছিল।
ভাই কি হয়েছে?
চেকপোস্ট লাগানো কিন্তু হবে না। আর ওই ওই তোমার
হয়েছে কি ভাই, লাল হয়ে গেছে। এ গার্ড, তুই কি কিছু লাল হয়েছে কেন? ভাই আমার তো ভয় করতেছে। আরে
চোখ ধারা
যদি পারি
পারবি তো দেখ তো কিরম যেন বুঝলি শোনা তো।
দূরবীন এমনি তো পালি হয়ে যাবে।
হ্যাঁ তাও কথা।
লাল হয়ে গেছিল কেন? এইটা আমার অনেক খটকা লাগতেছে এখন।
দাঁড়া দেখি পাওয়ার নাই তো।
না
কিছু তো হয়েছিল।
যা হয়েছে যা হয়েছে।
কি তোমরা একটু করতে পারো ভাই, কি হয়েছিল? আমার তো একটু
ওরা মনে হয় কফিন পাবে।
তো একটা খোঁচা তোমাকে দেখাই, যদি কফিন টফিন পাইয়ে যায়। দূরবীন তো আমি কোনো সময় মনে হয় না পাইছি, অনেক টাফ হবে না।
তাও তো তোমার সময় ভালো দেখাবে, তোমার সময় বলতে পারবে
রেঞ্জ পাইছি,
আর তো পাবো ক্লাস একটা রেঞ্জ।
এই তো একটা পাইছি। কিসের তাড়াতাড়ি, এখন সময় আছে
দেখ
তো, রাত্রি হয়ে যাচ্ছে।
এখনই খেলা হবে।
তো কফিন পাচ্ছি না কেন? কফিন নয় দূরবীন, একটা তো পাই। নিচে একটা ছিল
তো পাওয়া লাগবে না, ঢুকে
ভাই, নিচে ঢুকলে আর পাওয়াই যায় না। এদিকে একটু সমান করে দিই।
আমার তো
হ্যাঁ বাবাই বাহ, আরে বাপর আর কষ্ট না, আমি একটু কফিন খোঁজা ব্যস্ত আছি, কফিন খোঁজা লাগবে। চার খোঁজা দিছি ওর বাপরে। শেষ বাই গেল। কয়টার সময় আবার দিতে আনে?
হুম।
এখন সিলিপ না, সেই নিচে পড়লাম আমি, সেই নিচে পড়ছি। তো সাউন্ডটা একটু বেশি হয়ে গেছিলো, তো সেই তো সাউন্ডটা একটু কমায় দিছি, বলছো না তোমরা মনে হয় আমাকে কথা কিছুই শুনতে পারতেছিলে না। ওই নিচে সেই পড়লাম।
এখন স্লিপ করবো।
দাঁড়া দাঁড়া ঘুমাবানে, এগুলো ফেলাই দিই। সকালে এসে দেখতে আর কবে ও মনু ওই জায়গা মাটিকে, ওই জায়গা মাটি এসে কোনখান দিয়া
কবে ঘর পরিষ্কার করতে সেই
ঘর পরিষ্কার করতে লাগিলা।
ঘর না রেল।
ওই তো জেলের মাটি পরিষ্কার করতে লাগিলা, তাই না মনু? ও মনু, তাই না?
ওরা কার্পেট তুই যে এত কার্পেটটা কি লোহার তৈরি, এত শক্ত কেন?
এ হয় আমি এর উপর দাঁড়ি, মানে আমার হালকা, আমার ওজন পাথরের মতন না তুলোর মতন, পাথরের মতন হালকা। বাবাই বাহ।
পাথরের মতো হালকা।
আমি প্রথমে কই কি পাথরের মতন না তুলোর মতন। এখন তো রেঞ্জ পাবো, এখন তো দূরবীন আর পাবো না।
রেঞ্জ প্লাস
ওই তো হবে আনে একই কথা,
এনার্জি শেষ। আমি এখন একটু বেশি এবার হয়ে যাবে না 500
হবে আনে। ও হয় 500 থেকে গেল, কিন্তু এনার্জি মনে হয় না নিতে পারবো।
অবশ্যই। এখন আমি পারবি আবার না, অবশ্যই পারবি।
এখন যদি পুলিশ কাকুরে ডাকতে, পুলিশ কাকু কবে ও মনু ওই জায়গা মাটি কে করে কি তোমার খাটের পাশে মাটি, কিন্তু এই দেখে না যে খাটের তলে ওই বেলচারা থুয়া। কানা পুলিশ, কানা না টেলা মারবো।
ওহো
একটা কিছু তো আছে, সবকিছু ঠিকঠাক আছে তো। ও কাকু চলে আসো।
দেবে, মেলা দেবে। 10টা জিনিস কি বলছি না, 50টা।
হ্যাঁ বললে মেলা দেবে, 49টা।
ওই তো 50টা, 30টা হবে।
তো আমি ওই শাবলটা কিনি।
দেখ তো।
এরপরে কি আছে? ও ভাই, মেকানিক্যাল শাবল।
এই ছাগলটা উঠো তো।
দাঁড়া, না না, পুলিশ আইছে, উঠবে এখন।
গবেট।
ভাই শাবলটা কিরম দেখতে আমি দেখবা না দেই, তোমরাও দেখো শাবলটা। পুলিশ কাকু চলে যাও, আমার শাবলের মেলা কাম আছে। চলেও গেছে। শাবলটা তো দেখতে লাগতেছে।
আর 1500 টাকার ছাগলটা কিনছিলাম।
আমার তো মনে হচ্ছে না বেশি জোরে খুঁজতেছে।
তোমার তো মনে হবে না।
না, মেলা বেশি জোরে খুঁজতেছে আসলে। এরপরেরটা মনে হয় 1000 টাকা দিয়ে কিনতে হবে, তাই না?
1500।
কি ডাইরেক্ট 1500 চলে গেছে 1000-এর বদলে।
আমার যতটুকু মনে আছে 1500 টাকা দিয়ে কিনতে হবে। পোস্টার এনে লাগাইলে 800 বা 500 টাকা নেবে।
ভাই মেলা জোরে খুঁজতেছে তো। খাও তোমরা একদম একদম ইসের স্পিডটা খুঁজতেছে মেলা জোরে ভাই, সত্যি কথা।
তাহলে ওইটা কিনলে অবস্থা হবে কি? যে আমি সব ছাগল লাস্ট ছাগলটা অন্তত আমি আনতে পারিনি, কিন্তু বেশিরভাগ ছাগল আমি কিনছি। এক কথায় পুরো বিনটা জমা দিবে।
দূরবীন না কেটে না,
এটাও গেছে আর এর মধ্যে এসে
সময়ও শেষ। আমি তো সময়ের দিক খেয়ালই করিনি ছাগল দেখতে দেখতে। ভাই মাটির ডিপ হয়ে গেছে,
আপিস কে বেটা। এরপর আটকায়নি, এবার শিওর আটকাবে।
সময়ও নাই।
আমি যা আছে সেটাই আটকাইলো না।
আটকায় নাই।
গাছ প্রথম থেকে আপডেট করে এটা ডাইরেকশন কেউ দেবে।
এখন তো রাত্রিরে আমি খুঁজবো একেবারে।
হ্যাঁ,
হ্যাঁ তাই না, তোমরা কি কও?
42টা আরো বাড়াইতে পারে।
তো একটু কাইটে দি। তো ভাই আবার লাঞ্চ ব্রেক দিয়ে দিচ্ছে। ভাই আমি ভাগ্য ভালো ওই সময় উঠছি,
হুম, এর বাইরে
ঠিক আছে। ও না বাইরে, ও না গেলে যাওয়া যায় না, তাই লাল হয়ে যায়।
এবার বুঝলি তুই মিশনটা কমপ্লিট করতে পারবি না।
খাবার খাই আসি।
পিছনে পুলিশের ছবিটা অনেক ফানি লাগে। ও পুষ্পা, তোমার মিশনটা আমি কমপ্লিট করতে পারলাম না, বড্ড পরে দেবো অনেক, ঠিক আছে? একটু জিম করি, জিম।
একটু ছোট মাঝখানে আবার কি?
আরে ছাড়াই গেল। অনেক সহজে উঠে যাচ্ছে এগুলো,
মাঝখানে।
এবারও সহজে উঠে যাচ্ছে, তাই না? দাঁড়া, উঠে লোক, উঠে লোক, উঠে।
গেলাম একবার।
তো আমি আরেকটু খুশি তোমাকে দেখাই, ঠিক আছে? আরেকটু খোঁচা তোমাকে আরেকটু খোঁচা দেখাই।
অনেক
আজকে কফিন আমি ভাবছিলাম কি আজকে কফিন পাইয়ে যাব, কিন্তু সে পালাম না।
কষ্ট।
আমি ভাবলাম কি আজকে কফিন পেয়ে যাবো একটু, কিন্তু সে এখন তো আমার কফিন পেলাম না। এই জায়গায় টাকা করে রয়েছে,
32 টাকা।
2 টাকা করে ফেলানো পাইছি। তো তোমাকে হয়তো বোরিং লাগতেছে, তো আমার কিছু করার নাই। আমি আর কত কাটবো, তোমরা কো আমি অত ভিডিও কাটি না ভাই। এখন যা ধরবি সেই যে সময় কবে আনে, আমি তো তোর মজা করতেছিলাম তোর ডাকার জন্য আনতে, সেই সময় কবে আনে, তাই এত করতেছিলি কেন? দাঁড়া দাঁড়া হয়ে লোক তো
এমন যাইয়া ওরে খেলাবো এখন। এর পাশে দুইটা পাগল বক বক করতেছে, যাইয়া এমন খেলাবো এখন।
তো যাই, প্রায় শেষ এনার্জি।
চলো এখন খেলাবো।
তো এডুক দিই তাড়াতাড়ি দিয়ে, এডুক এডুক দিয়ে দিই। তো আমি তোমাকে এডুক খোঁচা দেখাই, ঠিক আছে? এটা কি
খুশি আমি মাল পিটাইতে পারবো।
কি কি পালাম
আমার
ভাই? পাই না কেন?
এই চলো, তাড়াতাড়ি চল,
দাঁড়াও, এডুক এডুক পার শেষ হোক, আর কয়বার।
আমার হাত ফুলাচ্ছে, তাড়াতাড়ি চল।
তো জিয়াত একজনের পিটাতে যাবে, আমিও যাবানে। দাঁড়াও একটু এডুক খুঁজে লই, জিয়াত তারা দিতেছে, চল।
এবার শেষ, এবার শেষ, এবার শেষ ওরা। হ্যাঁ, বালগুলো ওই জায়গায় বসে চিল্লাচ্ছে। এবার যাই আমি এই ডোজ দিয়ে আসবো।
দাঁড়াও দাঁড়াও, প্রায় শেষ, এনার্জি এনার্জি শেষ, এনার্জি শেষ, এনার্জি শেষ, এনার্জি শেষ। 13টা খোঁচা দেয়া, 13টা খোঁচা দেয়া লাগবে।
আস্তে আস্তে এদিকে নামতেছি।
তো রাত্রি রয়ে গেছে, জিয়াত কতি লাগিল, আমার বাথরুম বাদে না কে। তো আজকের মতন ঘুমায় পড়ে, আজকের মতন এই পর্যন্তই। Bye bye guys, tata.